ও মাই গড, লাবিনের শরীরে লেগে গেল। লাবিন ব্যথা পাইছো? এই যে গলি। আপনার নাম কি? জি জোরে বলেন।
রাফি।
ও ফাইন, রাফি গলি ফাইন। ওইখানে টান টান উত্তেজনা খেলা হচ্ছে, অসাধারণ। বলটাকে কেটে কুটে নিয়ে যাচ্ছে, একটা বলের পিছনে সবাই দৌড়াদৌড়ি করছে। বিশিয়া সাবাস। এই যে আমার ছেলে, সে বলের পিছনে দৌড়াইতে দৌড়াইতে সে একদম টায়ার্ড হয়ে যায়। এই যে সে মাওলানা সাহেব, সে ভালো খেলে। এই যে ওরাও ভালো খেলে। এই যে একটা পিছে দাঁত নাই সামনে, তারপরে ওই যে একটা মেসি, তারপরে তারপরে এই যে একটা খুদে খেলোয়াড়। এই যে আপনার নাম কি? নাম কি? সিয়াম। আপনি খেলেন? খেলেন? ও ফাইন ফাইন। এই যে সেও ভালো খেলে। হ্যাঁ, এই বেবিগুলি খুবই ভালো খেলে। আমি ইচ্ছে করি আমার বেবিদেরকে একটু বিকেলবেলা বাইরে নিয়ে আসি, মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাই। হুম, মানে প্রতিদিন আমার রুটিনের মাঝে এটা একটা আল্লাহ চায় তো রুটিন যে আমার বেবিদের নিয়ে একটু বেরোই প্রতিদিন। ওই যে লিবানাটার প্রতিদিন কিছু না কিছু কেনা লাগে, বাবা এটা লাগবে, বাবা সেটা লাগবে, টুংটাং টুংটাং। হুম, আমার লাভিনের চেয়ে বেশি ডিমান্ড লিবানা, ডিমান্ডেবল লেডি। হুম, সে she is so cute and cutie mutie duty D to পিউটি.
ছোট মানুষ আমি। চুল আমার, চুল আমার মুখের মধ্যে।
লিবানার চুল চলে আসছে তার মুখে।
আ বাবা,
হুম,
ও বাবা, ও বাবা, আরে আমার চুল সরাও। আ বাবা, মামা ঘুরাম পানি পানি।
এই যে তাবাসসুম চলে আসছে, লিবানার আরেক খেলার সাথী। তারা বলতে গেলে সবসময় একসাথে থাকে। হুম, তাবাসসুম। তো যেটা বলছিলাম যে একটা সময় ছেলে মেয়েরা বড় হয়ে যাবে, তারা তাদের প্রয়োজনের তাগিদে, তাদের নিজেদের প্রয়োজনে, লেখাপড়ার প্রয়োজনে একটা সময় বাবা মার কাছ থেকে দূরে সরে যাবে। তারপর আস্তে আস্তে তাদেরও সংসার হবে। কিন্তু আমি চাই, প্রায়ই চাই, মানে আমার এটা চাওয়া যে তাদের স্মৃতিগুলি খুব সুন্দর থাকুক, যে বাবা মার সাথে কাটানোর সময়গুলি, যে আমরা, তারা যাতে বলতে পারে তাদের ছেলে মেয়ের কাছে যে আমার বাবার সাথে আমি এনে গেছি, এটা করছি, ঘুরছি, হ্যাঁ আমার বাবা প্রতিদিন বিকেল নিয়ে যেত, আমার বাবা মা আমার কেয়ার করতো, ওদের লেখাপড়া, ওদের দেখাশোনা সবকিছু ওদের মা। সেই সকালে ঘুম থেকে উঠে সাতটা বাজে উঠে একবার দিয়ে আসে স্কুলে, আবার স্কুল থেকে চলে আসে, এসে আবার বড় ভাবি আছে, বাসায় আম্মা আছে, তাদের সাথে রান্না বাড়া হেল্প করে, সহযোগিতা করে, আবার স্কুলে চলে যায়, আবার ওদের নিয়ে আসে, আসার পরে ওদের গোসল টোসল করে, খাওয়া দাওয়া করে, আবার লেখা পড়তে বসায়, তারপরে আবার ওদের দুপুরে খাওয়া দাওয়া করায়। তো এই যে একটা সারা দিন ওর কর্মব্যস্ততা বাড়ির ভিতরে। হুম, ও ইংলিশে অনার্স করা একটা মেয়ে, মাস্টার্স অ্যাপ্লাই করা। তো সে তার এটা একটা স্যাক্রিফাইস, এ গ্রেট স্যাক্রিফাইস। হয়তো সেও কিছু একটা কোথাও একটা কিছু জব করবে কিংবা কিছু করবে, কিন্তু আপাতত এই যে রুট লেভেল থেকে বাচ্চাদেরকে যেই কেয়ারটা করা, রুট লেভেল থেকে বাচ্চাদেরকে পাশে থাকা, সেই জিনিসটারে খুব কেয়ারফুলি করে এবং সে সিনসিয়ারলি করে। যার কারণে আমি বাইরে সে সকালে বের হয়ে আসি হয়তো দুপুরে কিংবা বিকেলের দিকে, আবার সন্ধ্যার পরে চেম্বারে বসি। তো ব্যস্ততা থাকে আমার। তো আমি ওই শত ব্যস্ততার মাঝেও একটা সময় আমি প্রতিদিন, আমার মনে হয় না যে আমার বেবিরা কখনো কোনো দিন যে বড় হয়েছে যে ওদের সাথে আমি কোনো সময় কাটাই নাই, যদি নরসিংদীর বাইরে না যাই যতদিন পর্যন্ত চেষ্টা করি তাদের সাথে একটু সময় কাটানোর। হয়তো অফুরন্ত সময় থাকবে, কিন্তু আমাদের বেবিরা আমাদের কাছে থাকবে না, তাদের তাদের প্রয়োজনে লেখাপড়ার তাগিদে, সংসারের তাগিদে দূরে চলে যাবে। তখন এই স্মৃতিগুলি হাতড়াবে, তখন এই স্মৃতিগুলি তারা মনে রাখবে, হয়তো আমরাও মনে রাখবো। আমরা বুড়ো বুড়ি হয়ে যাব, আল্লাহ যদি জীবিত রাখে, আল্লাহ যদি হায়াত দারাজ করে, এই আর কি।